হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আর ভগবানের কৃপায় আমিও ভালো আছি। আর সবাইকে আমার পরিবারে স্বাগত। আর এক রাত বুক ভরা ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের দিনটা আর আজকের ভিডিওটা। যে আজকে কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেরি না করে দেখিয়ে দিই আজকে কি কি রান্না হচ্ছে। তো দেখো এখানে কড়াইতে লাল শাক ভাজা বসিয়ে দিয়েছি, লাল শাক ভাজা হচ্ছে। আর এখানে আমোদি মাছ ভেজে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এখানে আদা রসুন পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে আলু কেটে একটু ভাপিয়ে নিয়েছি, আর এখানে বেগুন বড়ি ভেজে নিয়েছি, ডিম ভেজে নিয়েছি। এবার কোনটার সাথে কোনটা দিয়ে কি রান্না হবে সেটাই তোমাদের দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করে যাবে না। আর চলো দেখতে থাকো। তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো জল। তো জলটা ফুটে এসছে, এই মুহূর্তে দিয়ে দেবো দেখো সর্ষে পেস্টটা। এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুন আর বড়িগুলো দিয়ে দেবো। আবার একটু ফুটে উঠলে মাছগুলো তো দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। কারা কারা আমাদি মাছ খেতে ভালোবাসে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। আমি কিন্তু খুব খেতে ভালোবাসি আমাদি মাছ, ভোলা মাছ খুব ভালোবাসি খেতে। দিয়ে দেবো ধনে পাতা। তো দেখো তরকারিটা এরকম হয়েছে। দেখো তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দেবো এবার পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো পেস্টটা। দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। এবার বেশ খানিকক্ষণ কষাবো। হলুদ দিইনি, হলুদটা একটু পরে দেবো। দিয়ে দেবো এবার হলুদ, আর নুনটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম বন্ধু, তোমাদের আমি দেখাতে পারিনি, যাই হোক হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো আলুগুলো।
বেশ খানিকক্ষণ কষাবো, তারপর জল ঢেলে দেবো। বন্ধুরা দেখো আমার ডিমের ঝোলটাও হয়ে গেছে। তো ফাইনাল আরেকবার দেখিয়ে দিই। দেখো এখানে দেখতেই পাচ্ছ আমাদের মাছের ঝাল করেছি বড়ি দিয়ে আর বেগুন দিয়ে আর সর্ষে বাটা দিয়ে, আর এখানে করেছি লাল শাক ভাজা, ডিমের ঝোল। তো কমেন্ট করে জানিও রান্নাগুলো কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর একটা শেয়ার করে দিও। তো সঙ্গে থেকো, পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সারাদিন সবার ভালো যাক। টাটা।